KKR-এর দায়িত্ব ছেড়ে আবেগপ্রবণ গম্ভীর, আবেগপ্রবণ ভিডিও শেয়ার গম্ভীরের। আইপিএল টুর্নামেন্টে 10 বছর পর আবারও কলকাতা নাইট রাইডার্স সাফল্যের মুখ দেখেছে। এই সাফল্যের পেছনে যে গৌতম গম্ভীরের অবদান রয়েছে তা কখনোই অস্বীকার করা যায় না। তবে KKR ব্রিগেডে মেন্টরের দায়িত্ব থেকে কার্যত বাধ্য হয়েই ছাড়তে হয়েছে। সম্প্রতি ভারতীয় ক্রিকেট দলের হেড কোচ হিসেবে তাকে নির্বাচন করা হয়েছে। কয়েকদিন আগেই তিনি ইডেন গার্ডেন্সে এসে KKR-এর সমর্থকদের জন্য নিজের ফেয়ারওয়েল ভিডিও শ্যুট করে গিয়েছেন। এবার সেই ভিডিও ক্লিপিংস গম্ভীর নিজেই শেয়ার করলেন। কলকাতা নাইট রাইডার্স দলের দায়িত্ব ছাড়ার পরে গম্ভীর যথেষ্ট আবেগপ্রবণ হয়ে পড়েন। এই ভিডিওয় তিনি নিজের আবেগের কথা সমর্থকদের সঙ্গে শেয়ার করে নেন। গম্ভীরের এই বিদায় যে স্মরণীয় হয়ে থাকবে তা নিঃসন্দেহে বলা যেতে পারে। কলকাতা নাইট রাইডার্সের সঙ্গে গৌতম গম্ভীরের সম্পর্ক বহু বছরের। তার নেতৃত্বে KKR দুবার আইপিএল খেতাব জয় করেছে। তবে 2014 সালের পর থেকে এই দলটা আর একবারও খেতাব জিততে পারেনি। অবশেষে 2024 সালে ফের গম্ভীর ফ্যাক্টর KKR ব্রিগেডের লাকি চার্ম হিসেবে প্রমাণিত হয়। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের ইতিহাসে কলকাতা নাইট রাইডার্স সবথেকে সফল দল হিসেবে সুখ্যাতি অর্জন করে। কিন্তু গম্ভীরের সঙ্গে নাইট রাইডার্সের সম্পর্কের আপাতত এইটুকুই ছিল। কলকাতা নাইট রাইডার্সের জন্য গৌতম গম্ভীর একটি আবেগপ্রবণ ভিডিও শেয়ার করেছেন। এই ভিডিওয়ে গম্ভীরকে যেমন দেখা যাচ্ছে তেমনই তার কণ্ঠস্বরও শুনতে পাওয়া যাচ্ছে। ভিডিওয় তিনি বলেছেন, তুমি হাসলে আমার মুখেও হাসি থাকে, তুমি কাঁদলে আমিও কাঁদি, তুমি জয়লাভ করলে সেটা আমার জেতা হয়, তুমি হারলে আমি হারি। যখন তুমি স্বপ্ন দেখো তোমার সঙ্গে আমিও স্বপ্ন দেখি, যখন তুমি কিছু অর্জন করো সেটা আমিও অর্জন করি। আমি তোমাকে অগাধ বিশ্বাস করি, তোমার সঙ্গেই মিশে থাকি। আমি আসলে তুমি কলকাতা, আমি তোমারই একজন। এরপর গম্ভীর নিজের বিদায়ী বক্তব্যের আরও অনেক কথাই বলেছেন। ভিডিওটি দেখলেই গোটা বিষয়টি আপনাদের কাছে স্পষ্ট হয়ে যাবে। Bureau report, UJ news.